ব্যাংক অ্যাকাউন্ট চালু রাখতে আজই এই কাজটি করুন, না হলে বন্ধ হবে ব্যাংক অ্যাকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে কেওয়াইসি বা নো your customer update করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক প্রতারণা রোধে ও গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের সকল সরকারি ও বেসরকারি ব্যাংককে কেওয়াইসি কার্যক্রমে অংশ নিতে করার নির্দেশ জারি করেছে। সম্প্রতি Reserve Bank of India K Y C প্রক্রিয়ায় কিছু বড় পরিবর্তন এনেছে এবং এই পরিবর্তন সকল ব্যাংকের গ্রাহকদের জানা প্রয়োজন। তো চলুন আজকের এই প্রতিবেদনে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। Bank KYC online update. সাধারণ মানুষের টাকা সুরক্ষিত রাখতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নতুন কেওয়াইসি নিয়মে বড় পদক্ষেপ গ্রহণ করেছে। যেসব গ্রাহকের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে তাদের নির্দিষ্ট সময় অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংক জালিয়াতির ঘটনা ক্রমশই বেড়ে চলেছে। এর ফলে গ্রাহকদের সুরক্ষার জন্য এই কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক করা হয়েছে। আপনি যদি কেওয়াইসি আপডেট না করে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেওয়াইসি আপডেট কেন গুরুত্বপূর্ণ? গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় দেওয়া বিভিন্ন তথ্য যেমন মোবাইল নম্বর, ঠিকানা প্রভৃতি সময়ের সাথে পরিবর্তন হতে পারে। এই তথ্যগুলো কেওয়াইসি ফর্মের মাধ্যমে আপডেট করা প্রয়োজন, কারণ ব্যাংকিং পরিষেবা সুরক্ষা রাখা অত্যন্ত জরুরি। কেওয়াইসি আপডেটের মাধ্যমে গ্রাহকদের সঠিক পরিচয় যাচাই করে এবং অ্যাকাউন্টের উপর আর্থিক নিয়ন্ত্রণ বজায় রাখা হয়। যদি নির্দিষ্ট সময় অন্তর কেওয়াইসি আপডেট না করা হয় তবে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নতুন ই কেওয়াইসি নিয়ম। ভারতীয় রিজার্ভ ব্যাংক ছয় নভেম্বর দু হাজার চব্বিশ থেকে নতুন ই কেওয়াইসি নিয়ম কার্যকর করেছে। এই ই কেওয়াইসি আপডেটের সময় সীমাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সেই ভাগগুলি হল: উচ্চ ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টের জন্য যে সমস্ত অ্যাকাউন্ট আর্থিকভাবে বেশি ঝুঁকি সেগুলির জন্য প্রতি দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। মধ্যম ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টের জন্য এই ধরনের অ্যাকাউন্টে প্রতি আট বছর অন্তর কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। নিম্ন ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টের জন্য এই ধরনের অ্যাকাউন্টের ঝুঁকি কম, তাই এগুলো দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করা প্রয়োজন। এই পদ্ধতির মাধ্যমে উচ্চ ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টে আরও কড়া নজরদারি সম্ভব হবে এবং আর্থিক নিরাপত্তা আরও বৃদ্ধি পাবে।
kyc আপডেটের সুবিধা। গ্রাহকরা kyc update করার পর সাত দিনের মধ্যে এই এই তথ্য রিজার্ভ ব্যাংকের কেওয়াইসি রেজিস্টারে যুক্ত করা হয়ে যায়। এর ফলে বারবার কেওয়াইসি জমা দেওয়া ঝামেলা থেকে গ্রাহকরা এবার রেহাই পাবেন। ব্যাংক কর্তৃপক্ষের কাছেও এই প্রক্রিয়াটি আরও সহজ করা হবে এবং দ্রুতভাবে পরিষেবা প্রদান করা সম্ভব হবে। নতুন নিয়ম অনুসারে ব্যাংকিং পরিষেবার আরও স্বচ্ছতা আসবে এবং প্রতারণা রোধ করা সম্ভব হবে। গ্রাহকদের এই নতুন নিয়ম মেনে দ্রুত kyc update করার পরামর্শ দেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যায় না পড়তে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।